হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম তারা আহ শুরুতেই চলে আসছে, টাইম লাইনে চলে আসছে, মিডিয়াতে আছে সবসময় তারা সামনের সারিতে কাউকে না কাউকে থাকতে হবে, এটা তো অস্বীকার করার সুযোগ নাই। আমাদের আপাতত কোনো ক্ষমতায় যাওয়ার জন্য কোনো মিশন ভিশন নাই। আমি আমার জায়গা থেকে যেটা মনে করি, একটা নির্বাচন আসার জন্য, নির্বাচনী ব্যবস্থা আনার জন্য এই ইউনিট সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। যে যেসব জায়গায় ছাত্রদের থাকা প্রয়োজন সেসব জায়গায় থাকবে, যেখানে প্রশাসন তো আমরা নিয়ন্ত্রণ করব না বা প্রশাসনিক কাজও আমাদের না, এটার অথরিটি আমরা না।
হুম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাষ্ট্রীয় কোনো অথরিটি না, রাষ্ট্রের কোনো সাংবিধানিক কাজে তারা কোনো ইন্টারফেয়ার করবে না, তারা কোনো হস্তক্ষেপ করবে না।
হুম।
আপনাকে ধন্যবাদ এবং আমাদের আলোচক যারা আছেন সবাইকে শুভেচ্ছা। আসলে আমি প্রথমে যুক্ত হতে পারি নাই, আপনি অনেক কথাই বলেছেন আর সব কথার আসলে উত্তর দেওয়ারও সুযোগ নাই। আজকে আপনি যে বিষয়ে কথা বলছেন সেটা হচ্ছে, দেখুন আমরা কিন্তু আহ কোটা সংস্কার শুরু করেছি, তখনও আমাদের উদ্দেশ্য ছিল না যে সরকারকে আহ হটিয়ে আমরা একটা নতুন bangladesh বা আরেকটা সরকার আনবো। আমাদের তখন টার্গেট ছিল যে আমরা কোটা সংস্কার করব, আমাদের যে দাবি ছিল সেটা পূরণ করব। কিন্তু সরকারের আচরণের কারণে আমাদের মুভমেন্টের যে গতিবিধি সেটা চেঞ্জ হয়েছে। মানুষের মনে আমাদের জন্য যে আমাদের উপর যে সরকারের পেটো বাহিনী হামলা মামলা তাণ্ডব চালিয়েছিল, সেখান থেকে মানুষ, সারা দেশের মানুষ চেয়েছিল যে এই সরকারকে আর কোনোভাবে ক্ষমতা রাখা যায় না, সরকার বারবার ভায়োলেন্স করেছে, আমাদের উপর আক্রমণ করেছে। সেখান থেকেই সারা দেশের মানুষ চেয়েছিল যে sheikh hasina সরকারের পতন। এখানে এককভাবে কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো দল, এখানে কাউকে আলাদাভাবে কিছু ক্রেডিট দেওয়ার কিছুই নাই। বৈষম্য বিরোধী মানে হচ্ছে যারা বৈষম্যের শিকার হয়েছিল, সেটা দল হোক, ব্যক্তি হোক, প্রতিষ্ঠান হোক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মকে আমি এইভাবেই বুঝি যে যারা বৈষম্যের শিকার হয়েছিল, যারা ভোট দিতে পারে নাই, যারা সরকারি চাকরিতে সুযোগের সমতা নিশ্চিত করতে পারে নাই, যারা তাদের মৌলিক অধিকার নিশ্চিত করতে পারে নাই, ওভারঅল বলা যায় যারা বৈষম্যের শিকার হয়েছে তারাই হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে রাজনৈতিক দলও থাকতে পারে, ব্যক্তি থাকতে পারে, প্রতিষ্ঠান থাকতে পারে। এটা নিয়ে দ্বিমত হওয়ার মানে
মানে প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা সেক্টরের মানুষ যোগ দিয়েছে, একদম যেখানে যে যারাই বা বৈষম্যের শিকার হয়েছে সবাই নেমেছে। কিন্তু এখন প্রশ্ন হলো, এটার পুরো অবদানটা কেন মনে হচ্ছে আপনাদের ছাত্ররাই মনে, অনেকেই তাদের বক্তব্যের প্রেক্ষিতে বা মতের মাধ্যমে মনে করানোর বা বোঝানোর চেষ্টা করছে যে আপনারাই সবকিছু করেছেন, এই একটা বৈষম্য কেন এখন তৈরি হচ্ছে?
না না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দলমত নির্বিশেষে সারা bangladesh এর মানুষ যারা ষোলোটি বছর sheikh hasina সরকারের অধীনে নির্যাতন নিপীড়ন, ভোট দিতে পারে না, ভোটাধিকার হরণ হয়েছে, প্রত্যেকটা মানুষ এই প্ল্যাটফর্মে, আমাদের প্ল্যাটফর্মে আমরা যে আন্দোলনের ডাক দিচ্ছি সেখানে এসেছে। এখানে তো আলাদাভাবে আমরা ক্রেডিট নেওয়ার কিছু নাই, সারা bangladesh এর মানুষের ক্রেডিট। যারাই sheikh hasina সরকারের পতনের আন্দোলনে একদিন আসছে, একদিন যারা একদিন আসছে তারাও এই আন্দোলনের ক্রেডিট পাবে, তারাও এই আন্দোলনের অংশীদার। এখানে আলাদাভাবে বলার দেখার কোনো সুযোগ নাই।
হুম।
আমি আরো একটু স্পেসিফিকলি বলি যে আপনারা বুঝতেছেন বা দেখতেছেন যে dhaka বিশ্ববিদ্যালয় সবকিছু করতেছে বা dhaka বিশ্ববিদ্যালয়ের আলাদা ক্রেডিট, এখানে কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আন্দোলনের কিছু কিছু মোমেন্টাম থাকে, এই মোমেন্টামে আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, যখন dhaka বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষার্থীরা আহ প্রশাসনের চাপে হল ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, তখন কিন্তু dhaka শহরে যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো ছিল, আমার dhaka কলেজ থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আহ তিতুমীর কলেজ, বাংলা কলেজ, প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো, আমরা তো সবসময় রাজপথে ছিলাম। dhaka বিশ্ববিদ্যালয়ে যারা ঠিক আছে, যারা আমাদের কোর ছিল, নেতৃত্বে ছিল, তারা নির্দেশনা দিত বা নোটিশ দিত, আন্দোলনে ডাক দিত, এক একদিন এক একটা কর্মসূচি দিত, আমরা সেটা বাস্তবায়ন করতাম। কিন্তু তারা যখন পারে না তখন আমরা শুরু করেছি, আমরা সবসময় ছিলাম। আমরা যখন ব্যর্থ হয়েছি তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়, উত্তরা সেক্টরে, ওখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সামনে ছিল, কিন্তু সেখানে আপনার দলমত নির্বিশেষে সকল মানুষ ছিল, আমজনতা ছিল। আমার বক্তব্য একবারেই এখানে আমরা কোটা সংস্কার যখন শুরু করি তখন শুধু ছাত্রদের আন্দোলন ছিল, কিন্তু আবু সাইদ হত্যার পরে আন্দোলনের প্রেক্ষাপট পুরোপুরি চেঞ্জ হয়ে যায়।
রাইট।
তখন সারা দেশের মানুষ একবারেই তারা ঠিক করে যে এই সরকারকে আর কোনোভাবে ক্ষমতা রাখা যাবে না। সেখান থেকে আমরা কিন্তু এক দফার ডাক দিয়েছি। আর পরে শহীদ মিনার থেকে, অর্থাৎ আমাদের যেই আহ সমন্বয়ক যারা ডিবিতে ছিল তারা যখন মুক্ত হয়েছে, শহীদ মিনারে আমাদের প্রোগ্রাম ছিল, সেখানে গিয়ে আমরা কিন্তু এক দফার ডাক দিয়েছি।
হুম।
কিন্তু এক দফার আন্দোলন বা এক দফা মানুষ কিন্তু আরো আগে চিন্তা ভাবনা করে রেখেছিল। মানুষ কিন্তু ষোলোটি বছর মানুষ,
জনগণ চিন্তা ভাবনা, কিন্তু এক দফা কি ছাত্রদের মনে কখনো এক দফার বিষয় ছিল কোটা সংস্কার আন্দোলন যখন আপনারা শুরু করেন?
আমি অ্যাজ এ স্টুডেন্ট আমার তখন চিন্তা ভাবনা ছিল না, আমার চিন্তা ভাবনা টোটালি ছিল।
রাইট, সেটাই, সে এক দফাটাকে জনগণ যুক্ত করেছে, এটাই তো সত্য কথা, তাই না?
আমি শেয়ার করি, আমাদের গণমিছিল একটা কর্মসূচি ছিল সারা দেশের শহীদদের হত্যা দোয়া এবং গণমিছিল, সেখানে আমি সায়েন্স ল্যাবের নেতৃত্ব দিচ্ছি। সায়েন্স ল্যাব থেকে প্রায় হাজার হাজার মানুষ হবে। সায়েন্স ল্যাব থেকে আমি গণমিছিল নিয়ে শাহবাগের দিকে যাই, শাহবাগে শেষ করে দেওয়ার কথা, কিন্তু শাহবাগে যে মানুষ, হাজার হাজার মানুষ ছিল, সেখানে শুধু ছাত্র না, মানুষ আর মানুষ, সবাই বলতেছে না আমরা আজকেই অবস্থান করব। সেটা সম্ভবত দোসরা আগস্ট দুই তারিখের, আগস্টের দুই তারিখের প্রোগ্রাম। সেটা দেখেই আমি বুঝতে পারছি না আসলে মানুষ তো চাচ্ছে, তাহলে আমরা কেন চাইবো না? বা সবার দাবি তখন চলে আসে যে এক দফা sheikh hasina র পতন। এইখানে আসলে কিছু কিছু বিষয় একবারে স্পষ্ট করা উচিত যে আন্দোলন তো আমরা সবাই একটা উদ্দেশ্যে আন্দোলন করেছি। পাঁচ তারিখে আমাদের আন্দোলন সফল হয়ে গেছে, পাঁচই আগস্ট sheikh hasina সরকার পালিয়ে গেছে।
হুম।
এখন যে আমাদের যে প্ল্যাটফর্ম আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো শুধু নিরপেক্ষ ছাত্ররা নাই, এখানে যে গতানুগতিক ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো আছে, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র দল, ছাত্র শিবির, যারা bangladesh এর রানিং ছাত্র সংগঠনগুলো আছে, সেখানে নেতৃত্ব আছে। এটা হচ্ছে একবার দলমত নির্বিশেষে।
আর সমন্বয়ক, সমন্বয়ক তো আপনাদের সমন্বয়ক শুধুমাত্র dhaka কলেজ আর dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক তো সারা bangladesh এর সমন্বয়ক আহ, যার যার মতো করে সমন্বয়ক তৈরি হয়েছে, তখন সমন্বয়কদের লিস্টও আমরা খুঁজে পাই। আমি তো প্রতিদিন এই ফেসবুক গুলো আলোচনা করেছি, রাইট? আপনাদের অনেকেরই, আপনারা কয়েকজন ছাড়া কাউকে পাইও নি। এই, এই যে সমন্বয়কদের মধ্যে অন্যদের কারো কথা তো শুনি না, শুধুমাত্র দুই তিনজন সমন্বয়ক দেখা যাচ্ছে যে শুধু তারাই নেতৃত্ব দিচ্ছে, তারাই বিভিন্ন জায়গাতে যাচ্ছে। এই যাওয়ার পেছনের কারণ কি আসলে? এবং তারা শুধুমাত্র তারা সামনে আছে, বাকিরা কোথায়?
আচ্ছা, আপনাকে বলি, আমি সমন্বয়কদের নিয়ে ওইভাবে বলতে চাই না, কারণ এখন আমাদের আড়ালো আমরা যে ভূমিকা রাখছি, আমার চেয়েও আরো আছে এরকম ছাত্র নেতারা আছে ভালো ভূমিকা রাখছে, কিন্তু তারা হয়তো মিডিয়া ফুটেজে আসে নাই, তারা পরিচিতি পায় নাই, সেজন্য তারা সমন্বয়ক না। বিষয়টা এমন না। এখানে অফিসিয়ালি একটা কমিটি হয়েছে, কেন্দ্রীয় কমিটি। এই কমিটির মধ্যে যারা আছে তারা ওই সময় এমন একটা মোমেন্ট ছিল, তাদের ছদ্মনাম ইউজ করা লাগছে। একজন হচ্ছে বুলবুল, কিন্তু তার আসল নাম হচ্ছে আতিক।
হুম।
মানে নিজেকে রক্ষা করার জন্য আন্দোলনের স্বার্থে যাতে করে আন্দোলনটা বেগবান করা যায়। তখন তো একটা অন্যরকম পরিস্থিতি ছিল, সারা দেশে কমিটি দেওয়ার মতো পরিস্থিতি ছিল না, ইন্টারনেট বন্ধ ছিল, তারপর হচ্ছে একটা অন্যরকম পরিস্থিতি ছিল।
হুম। হুম। জি।
আমরা ঢাকায় যারা ছিলাম আমরা মোটামুটি বিভিন্ন জেলার সাথে কানেক্ট করে সারা দেশে কিন্তু সমন্বয় করছে। সমন্বয় মানে হচ্ছে যারা আন্দোলন সংগঠিত করছে তারাই সমন্বয়ক। এখানে তো ইন্ডিভিজুয়ালি সমন্বয়ক দেখা।
রাইট, এটা ছাত্ররাই যে সমন্বয়ক ব্যাপারটা তা নয়, যে যার মতো করে রিক্সাওয়ালারাও আন্দোলন করেছিল এবং পুলিশ নিজেদের চাকরি ছেড়ে দিয়েছিল অনেকে, যে আমি এভাবে এই দিকে থাকতে পারি না। কোন সেক্টরে কে ভূমিকা রাখেন, সবাই রেখেছে। হুম।
এখন আপনি যে বিষয়টা বলছেন সমন্বয়ক দুই একজন, এটা আসলে ওইভাবে দেখার সুযোগ নাই, যেহেতু হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম তারা আহ শুরুতেই চলে আসছে, টাইম লাইনে চলে আসছে, মিডিয়াতে আছে সবসময়, তারা সামনের সারিতে কাউকে না কাউকে থাকতে হবে, এটা তো অস্বীকার করার সুযোগ নাই। এখন তারা কিন্তু কাজ করতেছে, আমরাও কাজ করতেছি।
হুম। এখন এখন আমি শেষ দু লাইনে আপনার কাছে শুনতে চাই, ঠিক আছে সবাই কাজ করুক, সবাই কাজ করুক, কিন্তু কেউ কাউকে তুলনামূলক তুলনা করে কাউকে ছোট করে নিজেদেরকে বড় করা বা অন্য কাউকে বড় করতে গিয়ে অন্যকে ছোট করা, এই জিনিসগুলি এখন দেখা যাচ্ছে যে বিতর্ক তৈরি হচ্ছে, যে কারণে আমাদের এই আলোচনা, এবং আমরা চাই এই আলোচনা থেকে সমাধান, কারো চেয়ে কেউ কম নয় এমনটাই যেন হয়।
কিছু
আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে এখন এই আন্দোলনটা হয়েছিল, একটু শেষ করি, আন্দোলনটা হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্বে বা ছাত্র জনতার নেতৃত্বে, ঠিক আছে। আন্দোলনের সময় একটা কমিটি করা হয়েছিল, সেটা প্রয়োজনে আন্দোলনের, এখন সেই কমিটির প্রয়োজন আছে কিনা মনে করেন, এবং এখন সমন্বয়কদের ভূমিকা কি, পরিকল্পনা কি?
দেখুন, একটা ইন্টারিম গভর্নমেন্ট চলতেছে, এই গভর্নমেন্টকে সহযোগিতা করার জন্য আমরা মনে করি যে আমাদের এই প্ল্যাটফর্ম থাকা উচিত। যেহেতু একটা নির্বাচনী ব্যবস্থা আসা পর্যন্ত এই সরকারকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে কাজ করতে হবে, সংস্কার করতে হবে। আপনি দেখতেছেন আমাদের পুলিশ প্রশাসন যারা কাজ করার কথা তারা এখনো কাজ করতেছে না। আমরা যে মামলা,
কিন্তু এই দায়িত্ব শুধুমাত্র ছাত্ররাই পালন করবে? এটা কি মানে কোনো ইয়ে আছে কিনা, অথরিটি আছে কিনা? ছাত্রদের দায়িত্ব আমি দেশকে এমন ভাবে তৈরি করবো, এটা কে বলেছে? মানে কে অথরিটি দিয়েছে?
এটার অথরিটি আমরা না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাষ্ট্রীয় কোনো অথরিটি না।
হুম হুম
রাষ্ট্রের কোনো সাংবিধানিক কাজে তারা কোনো ইন্টারফেয়ার করবে না, তারা কোনো হস্তক্ষেপ করবে না। আপনি আপনাকে আমি সংক্ষেপে বলতে পারি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটা একটা হেল্পফুল, একটা হেল্পিং হ্যান্ড বলা যায় সরকারকে সহযোগিতা করার জন্য। দেখুন আমরা কেন আমাদের এই প্ল্যাটফর্ম থাকবে, আমি আপনাকে বলি, এই যে আনসাররা
হুম বা এটা কি শুধুমাত্র লিস্টেড সমন্বয়ক যারা তারাই শুধুমাত্র এটা করবে? আর যারা যে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় ছিল সমন্বয়কের তালিকা বিহীন, তালিকার বাইরে যারা ছিল, তাদের কি তাহলে কোনো এই সরকারকে সহযোগিতা করবার কোনো এখতিয়ার নাই? বা তারা
সবাই সরকার না সাগর ভাই, সবাই সরকারকে সহযোগিতা করবে, দল মত নির্বিশেষে প্রত্যেকটা রাজনৈতিক দল। বঙ্গভবনের শপথে আমি ছিলাম, সেখানে এই সরকারকে দুই বছর তিন বছর, অনেক রাজনৈতিক দল বলেছে পাঁচ বছর, সরকারের যতদিন লাগবে, ইউনিয়ন সরকারের যতদিন লাগবে ততদিন সময় দিবে। কিন্তু এখন তারা যখন তাদের পলিটিক্যালি একটা স্ট্যান্ড আছে, তাদের ভিশন আছে, মিশন আছে, সেখান থেকে তারা অনেক কিছু বলতে পারে। কিন্তু আমরা যে
কার পলিটিক্যালি কি ভীষণ মিশন তাহলে সমন্বয়কদের আছে?
আমি সমন্বয়কদের কথা বলছি, রাজনৈতিক যে দলগুলো আছে, রাজনৈতিক দলগুলো
কিন্তু সমন্বয়কদের আছে কিনা, সমন্বয়কদের কি ক্ষমতায় ক্ষমতা কেন্দ্রিক কোনো ধরনের ভীষণ মিশন বা পরিকল্পনা আছে কিনা?
থেকে বলি, আমাদের আপাতত কোনো ক্ষমতায় যাওয়ার জন্য কোনো মিশন ভিশন নাই। আমি আমার জায়গা থেকে যেটা মনে করি, একটা নির্বাচন আসার জন্য, নির্বাচনী ব্যবস্থা আনার জন্য এই ইউনিট সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। যে যেসব জায়গায় ছাত্রদের থাকা প্রয়োজন সেসব জায়গায় থাকবে, যেখানে প্রশাসন তো আমরা নিয়ন্ত্রণ করব না, বা প্রশাসনিক কাজও আমাদের না। আমরা শিক্ষার্থীদের, আমাদের এখন উচিত পড়াশোনা সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্র সংসদ নির্বাচন করা। এখন সরকার তো দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু সরকারের যে ফাংশন গুলো আছে, যে প্রশাসনিক ফাংশন গুলো আছে, সেগুলো তো কাজ করতেছে না। কাজ করার জন্য আমরা হেল্পিং আছি।
জি,
আমরা থানায় যখন মামলা নেওয়া হয় না, তখন আমরা থানায় যাই যে মামলা কেন নেবেন।
একদম স্পষ্ট। মোহাম্মদ রাকিব, আমার কাছে মনে হয় আপনার অনেকক্ষণ আপনার কাছ থেকে শুনে আপনি চমৎকারভাবে উত্তর দিয়েছেন। আমি জানি না এটা শুধু আপনাদের পুরো সমন্বয়কদের বক্তব্য কিনা, এবং আপনার কাছে আরো অনেক প্রশ্ন করতে পারতাম, কিন্তু সংক্ষিপ্ত সময়ের জন্য আমি অন্যদের কাছে যেতে হচ্ছে। আপনি আছেন, যদি থাকেন আপনার, আমি আপনার কাছে আরো কিছু হয়তো প্রশ্ন থাকতে পারে, আমি দয়া করে থাকবেন, কারণ আপনারা তো এখন বেশি ব্যস্ত হয়ে গেছেন, ছাত্ররা এত বেশি ব্যস্ত হওয়া ঠিক না। মনি চৌধুরী,
আমি আছে আর।
আমি দশ সেকেন্ড একটু বলতে চাই। রাকিব কিন্তু শুধু এই আন্দোলন না, রাকিব গণতান্ত্রিক লড়াইয়ের দীর্ঘ সময় একটা সংগ্রামী যোদ্ধা এবং ইসমাইল সম্রাটও, ঠিক আছে? তাদেরকে টিপিক্যালি সমন্বয়কদের মধ্যে ভাবলে হবে না, তাদের মুখ থেকে যে বক্তব্য আসবে সেটা গণতন্ত্রের পক্ষের কথা আসবে এবং সেটা তাদের সাথে মিলবেও না অনেক ক্ষেত্রে।
আমরা আমরা চাই না যে আসলে সত্যিকার অর্থে সবাই সমানভাবে ভূমিকা রেখেছে এই, এবং আমি ডেলি ডেলি তো অন্তত তিন দুইটা তিনটা শো পর্যন্ত করতে হয়েছে ওই সময়।
আমি এই মুহূর্তে করতে পারলাম না তারেক ভাইয়ের এই কথা। এখন যেহেতু আমি একটা দায়িত্ব পালন করতেছি, সমন্বয়কের ভূমিকায় আছি, আমার কাজ ওভারঅল দেশকে নিয়ে চিন্তা করা, আমার পলিটিক্যালি চিন্তা ভাবনা একবার টোটালি নাই। কারণ হচ্ছে আমি আবার স্পষ্ট করি, আমাদের যে টার্গেট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টার্গেট আমি বলি যে সরকার একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য একটা নির্বাচনী ব্যবস্থা যাতে সুন্দর করা যায়, সেজন্য রাষ্ট্রের অন্যান্য যে ফাংশন গুলো আছে সেগুলো যাতে সচল করা যায়, দেশে একটা সুন্দর পরিবেশ, স্বাভাবিক পরিবেশ আনা যায়, সেখানে যদি আমার আমরা ছাত্ররা যদি আমাদের ভূমিকা রাখতে হয়, আমরা সেটা রাখতে প্রস্তুত আছি। আমাদের আর অন্য কোনো মোটিভ নাই আসলে।
জি, আপনাদের এই মোটিভ, অন্য কোনো মোটিভ যেন মানুষ দেখে আপনাদের ছাত্র আন্দোলন, ছাত্ররাই কিন্তু ইতিহাসে সব সময় যে কোনো সংকটের সামনে এসছে এবং দেশকে রক্ষা করেছে। এমন কোন জায়গায় ছাত্রদের ভূমিকায় এমন কোনো মানে অবস্থা যেন তৈরি না হয় যে ছাত্রদের উপরে এই শেষ ভরসাটুকু জনগণের নষ্ট না হয়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং অবশ্যই জবাবদিহিতার ক্ষেত্রেও ছাত্রদেরকে স্পষ্ট হতে হবে সবসময়, আহ বা মানে তাদেরকে জনগণের আহ কাছে স্বচ্ছতা যেন সবসময় তুলে স্পষ্ট করতে করতে পারে, এই ব্যাপারটা সচেতন থাকতে হবে।